এটা হচ্ছে রাশিয়ান মেশিন, একবার যদি কাউকে মারা যায় না, টিকিট সোজা উপরে। কে ওখানে? রাজীব, দেখে আয় তো।
ভাই, আমাদের এই ব্যাপারটা নিয়ে একজনা ভিডিও করছে।
ধর ওকে, বস জানতে পারলে জ্যান্ত রাখবে না।
এই দাঁড়া, এই দাঁড়া।
আপনি এভাবে ধরছেন কেন?
এই মোবাইলটা তোমার কাছে রাখো।
আরে আরে, আপনি আমাকে মোবাইল কেন দিচ্ছেন? শুনেন শুনেন।
বস, আমাদের এই ব্যাপারটা একজন জেনে গেছে।
ওকে বেঁধে রাখ, ও যেন পালাতে না পারে। আমি আসছি। কি রে, একে বেঁধে রেখেছিস কেন?
ভাই আমাকে বাঁচাও, এরা সবাই দুই নম্বরে কাজ করে, আমি সব জেনে গেছি।
আমি তো তোকে বাঁচানোর জন্য এলাম। এই, ওর হাতটা তোরা খুলে দে। তুই তো সব জেনে গেছিস, তোকে তো আর বাঁচিয়ে রাখা যায় না।
আমি যতই ভাবি এই হাতটা দিয়ে নোংরা কাজ করবো না, ততই আমাকে দিয়ে নোংরা কাজ করে নিস। দিলি তো আমার সাদা হাতটা নোংরা করে। এই কয়েস, শোন এখানে।
হ্যাঁ বস, বলেন।
শালা ভালো করে একটা কাজ করতে পারিস না। খবরটা যদি লিক হয়ে যেত তাহলে আমার তিলে তিলে গড়িয়ে তোলা এই সাম্রাজ্যটা শেষ হয়ে যেত। যা, একে ভৈরব নদীতে ফেলে দিয়ে আয়, আর এখন থেকে চোখ কান খোলা রাখবি।
এই লাশটাকে গাড়িতে তোল, লাশটাকে মর্গে পাঠাতে হবে।
মা, তুই কাঁদিস না। তোর বাবাকে যে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে আমি দুনিয়াতে বাঁচতে দেব না। এর প্রতিশোধ আমি নেব। তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না।
চাচু, আমার আব্বার কি হলো?
ব্রেকিং নিউজ, কাল রাত্রে এক ব্যক্তি খুন হয়েছে। কেন খুন হয়েছে এখনও জানা যায়নি। লাশকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
আরে এ তো সেই লোকটা যে কালকে আমাকে মোবাইলটা দিয়ে চলে গেল। কিন্তু মোবাইলটা তো আমার ব্যাগে আছে, দেখি কি আছে। আরে এ তো দেখছি মাফিয়া গ্যাং, তাহলে এরাই কি খুন করেছে লোকটাকে? কিন্তু এটা কাকে দেখাবো, এ যুগে তো কাউকে বিশ্বাস নেই। হুম, আমার বান্ধবীকে একটা ফোন করি। হ্যালো, কোথায় আছিস তুই?
আমি তো বাড়িতে আছি। কেন, কিছু বলবি তুই?
হ্যাঁ, তোকে আর্জেন্ট কথা বলার আছে।
এখন তো আমার সময় নাই, আমি এখন দুখুর সাথে দেখা করতে যাচ্ছি, পরে বলিস। আমি এখন ফোন রাখছি।
এই ছুরি আমার কথাটাই শুনলো না।
কাকলি ছাড়ো, আমার ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না? ও বুঝতে পেরেছি, তোমার দাদার জন্য মন খারাপ করছে তাই না?
মন খারাপ না, দাদার প্রতিশোধের আগুন আমার বুকে দাও দাও করে জ্বলছে।
কি করব বলো, আমরা তো সবাই জানি তোমার দাদাকে খুন করা হয়েছে, তা কে করেছে সেটা তো আর জানি না। সত্যি কথা কোনোদিন গোপন থাকে না, একদিন না একদিন ঠিক জানতে পারবে তোমার দাদাকে কে খুন করেছে।
যেদিন আমি সত্যি কথাটা জানতে পারবো না, সেদিন আর তাকে আমি দুনিয়াতে রাখবো না।
তুমিও কি তাদেরকে খুন করবে?
দরকার হয় তাই করব।
না না, এটা করতে চেও না। তোমার কথাটা নাই ভাবলে একবার আমার কথাটা তো ভাবো। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে?
তাই বলে কি আমার দাদার হত্যাকারীদেরকে আমি ছেড়ে দেব? আমার দাদা কি এমন ক্ষতি করেছিল যে আমার দাদাকে খুন করলো? আমার দাদা তো কারোর এক পয়সা ক্ষতি করেনি, তাহলে কেন আমার দাদাকে খুন করলো?
এখন ছাড়ো এসব কথা, চলো ওই দিক পানে ঘুরে আসি।
বস, আপনার সাথে দুজন দেখা করতে এসেছে।
নিয়ে আয় তাদেরকে।
সালাম বস।
কি চাই আমার ডেরাই?
এই মালগুলো আগে ভালো করে দেখেন।
মাল তো অরিজিনাল, কিন্তু আমি কি করতে পারি?
এই মালগুলো আজকে রাতে আপনার এরিয়া দিয়ে যাবে। মালগুলো ফ্রান্স থেকে আসছে, সেখান থেকে আমার ডেরায় পৌঁছে দিতে হবে। শুনেছি নাকি আপনার ভয়ে ইন্ডিয়া কাঁপে।
<laughs> শুধু কি ইন্ডিয়ায়? চীন, জাপান, দুবাই, আমেরিকা সবাই আমাকে এক নামে চিনে।
হ্যাঁ, সেই জন্যই তো আপনার কাছে আসা।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমার এতে কি ফায়দা?
পৌঁছে দিতে পারলেই দশ পার্সেন্ট আপনার।
দশ পার্সেন্টও হবে না, কুড়ি পার্সেন্ট লাগবে।
ঠিক আছে, ডিল ডান। এই নেন আপনার অ্যাডভান্স টাকা, কাজটা হওয়ার পর বাকি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালকে যেন কি বলবি বলছিলি, বল।
বলবো না, তোকে আমি দেখাচ্ছি।
এটা তুই কি দেখাচ্ছিস? আমি তো কিছু বুঝতে পারছি না।
পরশুদিন যে লোকটা খুন হলো না, ওই লোকটাই আমাকে এই মোবাইলটা দিয়েছে।
এটা তুই কি বলছিস? ওটা তো দুখুর ভাই।
সত্যি? এবার তুই কি করবি?
এই কথাটা তো দুখুকে জানাতে হবে। হ্যালো দুখু, কোথায় আছো? তাড়াতাড়ি আমার সাথে দেখা করো, তোমার সাথে আর্জেন্ট কথা আছে।
আর্জেন্ট কথা? আচ্ছা ঠিক আছে আসছি। কোথায় আসতে হবে আমাকে?
তোমাকে আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি আসো।
এত আর্জেন্ট আমাকে ডাকলে কি হয়েছে বলো?
এই ভিডিওটা আগে তুমি দেখো।
এই দাঁড়াও দাঁড়াও, এই মোবাইলটা তো আমার দাদার, তুমি পেলে কোথায়?
আগে তুমি ভিডিওটা দেখো, তারপরে আমি সব বলছি।
এরা কারা? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি সব বলছি, এরা কারা।
কোথায় যাচ্ছ তুমি?
আমার দাদার প্রতিশোধ নিতে।
এইভাবে? এর জন্য তো আইন আছে, চলো আমরা থানায় যাই।
<laughs> কোন আইনের কথা বলছো তুমি? যে আইন এখনো পর্যন্ত আমার দাদার খুনিদেরকে ধরতে পারেনি সেই আইনের কথা বলছো তুমি? আরে আইনের চোখ তো বাঁধা, এরা আমার দাদার খুনিকে শাস্তি দিবে?
তাই বলে তুমি নিজের হাতে আইন তুলে নেবে?
হ্যাঁ, দরকার হয় তাই করব। যারা আমার ভাইকে খুন করেছে তাদেরকে আমি বেঁচে থুই কি করে? আমার নিষ্পাপ ভাইয়ের দোষটা কি ছিল?
যাচ্ছ যাও, যাওয়ার আগে আমার একটা কথা শুনে যাও। তুমি যাচ্ছ তোমার ভাইয়ের প্রতিশোধ নিতে, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
তুমি কিছু চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
তাও আমার ভয় করছে, যদি কিছু তোমার হয়ে যায়।
আরে পাগলি, আমার কিচ্ছু হবে না, তুমি আমার সাথে আছো না?
হ্যাঁ, আমি তোমার পাশে আছি এবং সারা জীবন থাকবো, কিন্তু তুমি এই কাজটা করো না।
তুমি কি জানো আমার বাপ মা মারা যাওয়ার পর থেকে আমার ভাই আমাকে কোনোদিনও বাপ মায়ের অভাব বুঝতে দেয়নি। আমার ভাই আমাকে কতটা ভালোবাসতো।
তোমার ভাইকে যারা খুন করেছে তাদের একটা কেউ ছাড়বে না। যাও, তাদেরকে খুঁজে একে একে তিলে তিলে শেষ করে দাও।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও।
দাদা, ভোলাকে কে যেন খুন করে দিয়েছে।
কি বললি? কোথায়?
দাদা, আমাদের মুড়ে।
কে খুনটা করেছে জানতে পেরেছিস?
না দাদা, কে মেরেছে সেটা জানতে পারেনি, কিন্তু লাশের গায়ে একটা ক্রস চিহ্ন করে রেখে গেছে।
ঠিক আছে, তুই যা এখন। দাদা, এখানে কি হয়েছে? এতগুলো মানুষ?
আজ একটা খুন হয়েছে।
কই দেখি একটু। দেশটা আজ কোথায় গেল, চারিদিকে খুন আর খুন।
কি গো, এত আজকে তোমাকে খুশি লাগছে?
আজকে একজনাকে উপরে পাঠিয়ে ভাইয়ের বদলা শুরু করলাম।
কেউ দেখে ফেলেনি তো?
না না, কে দেখবে, কেউ দেখেনি।
তোমাকে নিয়ে না আমার খুবই ভয় করছে।
চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
কি ব্যাপার কাকলি, তোরা এখানে কি করছিস?
এ দেখ, আমরা দুজন বসে এখানে গল্প করছি। তুই কোথায় গেছিলি?
এই দেখ, আমার বন্ধুর বাড়িতে নোট আনতে গিয়েছিলাম। আমার কথা ছাড়, তোরা বিয়ে কবে করছিস?
বিয়েটা শীঘ্রই করব, আর বিয়ে করলে তোকে আগে ইনভাইট করব।
কাকলি, তাহলে তোমরা কথা বলো, আমি এখন আসছি।
এই যে দুলা ভাই, কোথায় পালাচ্ছ? আসো আমরা একটু বসে গল্প করি।
আজকে আমার গল্প করার মতন সময় নেই, আমি এখন যাই।
ময়না, ওকে তুই ছেড়ে দে।
বস, আমাদের ছোট্টুকে আজকে কে খুন করে দিয়েছে?
এই তুই কি বলছিস?
হ্যাঁ দাদা, আমি ঠিকই বলছি, ওর বডিতেও একই চিহ্ন ছিল।
এইভাবে কে মারছে আমার লোককে?
দাদা, যে মারুক না কেন নেক্সট টার্গেট কিন্তু আপনি। আপনার খাস খাস দুটো লোককে মেরে দিয়েছে।
আহা, আমাকে মারবে? কার এত বুকের পাটা যে আমাকে মারবে? কে আমার লোককে মারছে আর কেন বা মারছে? কে আমার শত্রু আর কেন বা খুন করছে?
কে কাকে খুন করছে দাদা?
পেপারে দেখছি পরপর দুটো খুন হয়ে গেল, কে যে খুন করছে কে জানে।
দাদা, এটা খুন না, এটা প্রতিশোধ।
প্রতিশোধ মানে?
দাদা, মনে পড়ে কয়েকদিন আগে দুখুর ভাইকে নৃশংসভাবে এরা খুন করেছিল, তাই দুখু এদেরকে মেরে ওর ভাইয়ের প্রতিশোধ নিচ্ছে।
দুখু কাজটা ঠিকই করেছে, তুই যা এখন।
খুনটা তো আজকে হয়েছে, কিন্তু আমার দাদা জানলো কিভাবে? তাহলে কি আমার দাদা এইসব ব্যাপারে কিছু জানে?
হ্যালো, কে আমাদের লোককে খুন করেছে আমি জানতে পেরে গেছি।
কে করেছে দাদা?
দুখু, ওর এই এলাকাতে বাড়ি, তো তাদের পারবি ওকে তুলে নিয়ে আয়। এ কি, তোকে যে ঘরে যেতে বললাম?
তাহলে তুমি দুখুর ভাইকে?
হ্যাঁ, আমি দুখুর ভাইকে খুন করেছি।
কেন দাদা কেন? দুখুর ভাই কি এমন দোষ করেছিল তাই তুমি ওকে খুন করলে?
আমার গোপন তথ্য সব জেনে গিয়েছিল, তাই ওকে শেষ করে দিয়েছি।
গোপন তথ্য মানে?
আমি একটা বড় মাফিয়া, এসব কথা জেনে গিয়েছিল বলে আমি ওকে খুন করে দিয়েছি। এবার তো তুইও জেনে গেছিস, তোকে তো আর বাঁচিয়ে রাখা যায় না।
এটা তুমি কি বলছো দাদা? আমি তো তোমার বোন।
আমার বিজনেসে আপন বলতে কেউ নেই, চল তুই আমার সাথে।
দুখু, আমার দাদা তোমার ভাইকে খুন করেছে, আমার দাদাকে তুমি ছাড়বে না।
কি আমাকে মারবে? এই হাঁকে দাঁড়িয়ে দেখছিস কি? বা দেখে।
তোমার দাদাকে মেরে ফেললাম, তুমি কষ্ট পাওনি তো?
না না, কষ্ট পাবো কেন? যে নিজের বোনকে খুন করতে গিয়ে দ্বিধাবোধ করে না সে কেমন দাদা? চলো আমরা এখন বাড়ি যাই।